Singapore এর বুকে যখন এক টুকরো বাংলাদেশ। তো বেরিয়ে পড়লাম উইদাউট প্ল্যান। আজকে আমাদের উদ্দেশ্য গার্ডেন বাই the বে। তো কোনো প্রকার প্ল্যান প্রোগ্রাম ছাড়া মোটামুটি আমরা তিনজন বাইরে হয়ে গেলাম। গার্ডেন বাই the বেটা আজকে ঘুরে ঘুরে দেখব, কারণ প্ল্যান করে আসলে আমাদের যাওয়া হয় না। আমাদের বন্ধুদের মধ্যে ভালো একটা বন্ডিং আছে, তো দেখা গেল কি যে আমার বন্ধুরা প্ল্যান করে, আমি ক্যান্সেল করি, আমি প্ল্যান করি, ওরা ক্যান্সেল করে। সো আমাদের বন্ডিংটা আসলেই অনেক ভালো, একদম বাধায় রাখার মতো, ঠিক আছে। তো যাই হোক, গার্ডেনের উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করলাম। আমরা মারিনা বে স্যান্ডের যে টাওয়ারটা আছে এটার ভিতর দিয়ে ক্রস করে গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছি। তো প্রথমে এখান থেকে মোটামুটি পুরো লুকটা এক নজরে দেখে নিলাম। তো আমাদের উদ্দেশ্য ছিল ওই যে দূরের যে আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে ওইটার ওইটার কাছে যাওয়া। তো এখান থেকে প্রথমে আমরা যে যার মতো কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলার শেষে আমাদের লক্ষ্যে আবার আমরা হাঁটতে শুরু করব। আমার বন্ধু বেলায়েত খুব ভালো ছবি তুলে, বাট সে সহজে ছবি তুলতে চায় না। আর আমার ক্যামেরার হাত খুবই বাজে, খুবই বাজে, বাট আমার ছবি তোলার আগ্রহ অনেক বেশি। আমার খুব ভালো লাগে ক্যামেরা দিয়ে ছবি তুলতে, ভিডিও ধারণ করতে, ঠিক আছে। বাট আমার আমার ছবি তোলা বা ছবি ক্যাপচার করার যে ইগুলা, এগুলা কেন জানি আমার দেওয়া হয় না। আমি অনেক চেষ্টা করছি, অনেকভাবেই চেষ্টা করছি। যে যাই হোক, এইসব কথা নয়, অন্য আরেকদিন বলবো। তো আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো প্রথমে আমাদের সামনে একটা সুন্দর একটা ব্রিজ পড়ে। ব্রিজের দুই পাশের ঝিলের দৃশ্যটা ছিল অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর, খুব ভালো লাগছে। এক কথায় আমরা গার্ডেনে যেখানেই গেছি সেখানেই ভালো লাগছে, প্রত্যেকটা জায়গাতেই ভালো লাগছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য ওই আর্টিফিশিয়াল গাছের দিকে। সো আবার আমরা হাঁটতে শুরু করলাম, বাট কোনো শর্টকাট ওয়ে পাইতেছিলাম না। রাস্তাঘাট শুধু পেছানো ছিল, এই দিক ছিল, ওই দিক ছিল। যাই হোক, আমরা যেদিক দিয়েই গেছি, যেইভাবেই গেছি, যেখানেই গেছি, খুব ভালো লাগছে। প্রত্যেকটা প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা আহ গলিতে একটা ন্যাচারালের একটা ছোঁয়া ছিল। আর গার্ডেনটা সত্যি অনেক ভালো, মানে টাইম পাস করার মতো বা উপভোগ করার মতো খুব ভালো ছিল। যাই হোক, আমরা ঘুরতে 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 একটা সময় এসে পৌঁছাইলাম আমাদের কাঙ্ক্ষিত।
কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে বেশ ভালো ছিল, একটা লিঙ্ক ব্রিজ আছে একটা গাছের থেকে আরেকটা গাছের সাথে। তো যাই হোক, আজকে আর আমরা ওই উপরে উঠলাম না, অনেক আগে একবার উঠছিলাম। তো ওখান থেকে আমাদের নজরে পড়লো কিছু পুতুল দিয়ে কিছু একটা করা। দূরের থেকে দেখে তো আমরা ওইভাবে বুঝি নাই। তো কাছে যাওয়ার পরে উম পুতুলের সাথে কিছু মজা করার ছলে হঠাৎ করেই আমাদের চোখে পড়লো প্রত্যেকটা পুতুলের পায়ের কাছে, প্রত্যেকটা পুতুলের পায়ের কাছে একটা করে দেশের পতাকা বা আর্টিস্টের নাম দেওয়া। তো এতে আমরা বুঝতে পারলাম প্রত্যেকটা দেশের সংস্কৃতির উপরে নির্ভর করে মনে হয় এই পুতুলগুলা তৈরি করা হয়েছে। তো যাই হোক, তখন হঠাৎ করে আমাদের মনে হলো প্রত্যেকটা দেশেরই যেহেতু একটা করে নিদর্শন আছে, তো অবশ্যই আমাদের দেশ বাংলাদেশেরও একটা অবশ্যই নিদর্শন থাকতে পারে। যে খুঁজতে খুঁজতে আমরা পেয়েও গেলাম বাংলাদেশের সংস্কৃতির উপর নির্ভর করে আহ এই পুতুলটা করা। খুব ভালো লাগলো। আর্টিস্টকে অবশ্যই একটা ধন্যবাদ এত সুন্দর করে বাংলাদেশের সংস্কৃতিকে ফুটিয়ে তোলার জন্য এই একটা ছোট পুতুলের মাধ্যমে। তো এই এরিয়াটা মোটামুটি ঘোরাঘুরি করে আহ কিছু ছবি টবি তুলে এইখান থেকে আমরা মুভ অন করলাম, চলে আসলাম ক্যাকটাস বাগানে। ক্যাকটাস বাগান অমায়িক সুন্দর ছিল, মানে এত ভালো ছিল, এত ভালো ছিল। আমি আমার লাইফে এত বড় বড় ক্যাকটাস গাছ আমি কখনো দেখি নাই, কখনো দেখি নাই। এক একটা ক্যাকটাস গাছ অনেক বড় ছিল, প্রায় কয়েক মিটার লম্বা ছিল, দুই থেকে তিন মিটার পর্যন্ত লম্বা ছিল। তো এখন আমাদের পালা ক্যাকটাস বাগানটা ঘুরে ঘুরে দেখা। আমার দুই বন্ধু আমার সামনে আছে, ওরা আমার আগেই সব দেখে পালাইতেছে। তো যাই হোক, আমিও আগে গেলাম সামনের দিকে। খুব ভালো ছিল, অনেক বড় বড় ক্যাকটাস গাছ ছিল। ক্যাকটাস গাছগুলা বেশ ভালো ছিল, অনেকগুলা গাছের সাপোর্ট দেওয়া ছিল যেন পড়ে না যায়। আসলে এত বড় বড় ছিল ক্যাকটাস গাছগুলা দেখার মতো। আমার সবচেয়ে বেশি আমার ভালো লাগছে এই ফুটবলের মতো যে গোল আকৃতির যে ক্যাকটাস গাছগুলা, এই জিনিস, এই গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই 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 ভালো লাগছে। ক্যাকটাস বাগান থেকে বের হওয়ার সময় চোখের সামনে পড়লো অনেক বড় একটা অ্যাকোয়ারিয়াম, যেখানে অনেকগুলা বেশ বিশাল আকারের মাছ ছিল। মাছগুলো অনেক বড় বড় ছিল, অনেক বড় বড় ছিল, ঠিক আছে, অনেক সুন্দর ছিল অ্যাকোয়ারিয়ামটা। ছোট্ট ছোট একটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে বেশ বড় বড় অনেকগুলা মাছ ছিল। প্রত্যেকটা মাছের আকার অনেক বড় ছিল।
ওয়া, প্রত্যেকটা মাছ অনেক বড় ছিল। তো এখান থেকে অ্যাকোয়ারিয়াম থেকে মুভ করতেই সামনে, চোখের সামনে পড়লো একটা ঝিল। এই ঝিলটা এত সুন্দর ছিল, এত ভালো ছিল, এত মনোমুগ্ধকর ছিল, আমার মনে হলো আমি দেশে আছি, আমি বাংলাদেশে আছি, বাংলাদেশ কোনো এক নদীর নদীর এক ঝিলের পাশে আছি। ঝিলে লাল শাপলায় ভরা ছিল, মানে ঝিলের পরিবেশ, পাশেই জঙ্গল ছিল, ঝিলের পরিবেশটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, বলে বোঝানোর ভাষা আমার নাই। আমার মনে হলো আমি কিছু সময়ের জন্য আমি বাংলাদেশে হারায় গেছি। একটা পাখি, কি বক পাখি মনে হয়, যাই হোক পাখি সম্পর্কে আমার আইডিয়া একটু কম, যদি আপনাদের জানা থাকে আমাকে জানাবেন এটা কি পাখি, এটা বক না বক জাতের অন্য কোনো পাখি। শাপলা পাতায় ঝিলটা ভরেছিল, লাল শাপলা ছিল ঝিলটাতে, পরিবেশটা অনেক সুন্দর ছিল।
জায়গাটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর তো।
ছবি তুলি।
না না থাক। না না চেহারা ভালো না।
আরে সমস্যা নেই, তুমি আমার দোস্ত তো।
আরে আমার না তোমার।
এই অপমান সহ্য না করতে পারে আজকের মতো এখানেই আমাদের ঘোরাঘুরি শেষ করে দিলাম। বাট যাওয়ার সময় সিংহ মামাকে দেখে মনটা অনেকটা ভালো হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্তই ছিল আমাদের গার্ডেনের ভিতরে ঘোরাঘুরির দৃশ্য। আহ তো আমরা এখন এমআরটিতে চলে এসে পড়ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। আমাদের ট্রেন এসে পড়েছে। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক বা কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।